কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি বিদিশা চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, তাহলে তোমাদের কাছে সব নোটিফিকেশন চলে যাবে। এখন তোমরা দেখতে পাচ্ছ আমাদের ঠাকুরঘর। কেমন লাগছে আমাদের ঠাকুরঘর? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও। আরও নতুনত্ব কিছু জানতে হলে এবং দেখতে হলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা।
गिराज्ञानगोतीतमीशं गिरीशम्। करालं महाकालकालं कृपालुम्।